আমি বর্তমানে বাংলাদেশ আনসার সংস্থা হয়ে খেলতেছি এবং ন্যাশনাল টিমে আছি। সাফ গেমস এবং ইসলামী সলিডারিটি গেমসের ক্যাম্প। জি, আমি সার্ভিসেস গেমে স্বর্ণপদক পেয়েছি। গতকালকে আমার খেলা ছিল, আমি সেখানে স্বর্ণপদক অর্জন করেছি। আমি সাতান্ন ওয়েট ক্যাটাগরিতে। বিগত দিনে যা ছিল তার চেয়ে দ্বিগুণ বললেই হয়, কারণ তাকে দেখার পর তার মতো জায়গায় বা তার চেয়ে উপরে যাওয়ার, মানে তার যে আমাদেরকে পেছন থেকে হাত যে থাকে, উনি আমাকে সেভাবে পেছন থেকে ওই হাতটা ধরে রাখছে যে আমি তোদের সাথে আছি, তোরা আগা, তোদের যা মানে বিগত দিনগুলোতে কেউ কখনো এভাবে বলেনি যে তোদের কি লাগবে বল, কিন্তু আমাকে দেশের জন্য কিছু করে দিতে হবে। জি, ভিনেশ ফোগাট ইন্ডিয়ান রেসলার, ও অলিম্পিকে অনেক ভালো করছে, গোল্ড ফাইটের জায়গায় ওকে একশো গ্রাম ওয়েটের জন্য জাস্ট খালি বাকি, কিন্তু ওর খেলার ক্যাটাগরি, ওর ফিটনেস সবকিছু আমার আইডল। আমি রেসলিং খেলছি আমাদের ওখানে ক্লাব ভিত্তিক, যেমন রাজশাহী জেলা, নড়াইল জেলা, এরকম দিনাজপুর জেলা, প্রত্যেকটা জেলা আসে। তো আমার ওখানে জেলা ভিত্তিক ছিল। তো আমার ছোট থেকে আত্মবিশ্বাস ছিল যে আমি হয়তো স্পোর্টসের দিকে থাকলে আমি একটু ভালো কিছু করতাম। তো সেই জায়গা থেকে স্কুল পর্যায়ে যখন আমার সহপাঠীদেরকে দেখতাম, ওরা কারাতে করতো, কেউ জুডো করতো, কেউ ক্রিকেট করতো, তো তাদের থেকে আমি তখন আগ্রহ জাগছে যে আমি এখানে আসবো। আসার পর এক পর্যায়ে আব্বু ভর্তি করে দিল। ভর্তি করার পর সেখানে নিয়মিত ট্রেনিং নিতে থাকলাম। ট্রেনিং নেওয়ার পর ওইখান থেকে জুনিয়র খেলছি। জুনিয়রে আমার তিনটাতে স্বর্ণপদক আছে তিন বছর। তো সেই জায়গা থেকে যখন ভালো করছি তখন আমাকে আনসারের যে কোচ আছে এখন চিফ কোচ দুলাল ওস্তাদ, উনি আমাকে নিয়ে গেছে তার সংস্থাতে। নিয়ে গিয়ে সেখানে আমাকে প্র্যাকটিস করাইছে, করায় আনসারের মাধ্যমে এখন পর্যন্ত আনসারে আছে। প্রথমে বাবা মার একটু দ্বিমত ছিল প্রথম অবস্থায়, যখন ছোট, আমি তো আজকে প্রায় দশ এগারো বছর স্পোর্টসের সাথে, তো প্রথমে ছিল, কিন্তু যখন দেখলাম যে না ভালো করতে আমি করতেছি, তখন আমার বাবা মার আলাদা রকম যে না আমার মেয়ে কিছু করতেছে, তখন তাদের ভেতর থেকে ওই খারাপ ইয়াটা চলে গেছে। আমি বিগত দুইটা দুই হাজার তেইশ সালে সিনিয়র ন্যাশনালে ওখানে চ্যাম্পিয়ন ছিলাম তেপ্পান্ন ওয়েট ক্যাটাগরিতে, এবং চব্বিশেও আমি পঞ্চাশ ক্যাটাগরি ওয়েটে চ্যাম্পিয়ন ছিলাম। এবার ইনশাল্লাহ সামনেবার যদি হয় টার্গেট আছে ইনশাল্লাহ চ্যাম্পিয়ন দিব। যেটা এসএ গেমস আছে ওইখানে ইন্ডিয়া একটু ভালো, আমার আমার টার্গেটই হচ্ছে ইন্ডিয়া যদি আসে তো আমি সেইখানে যে নিজের যে পারফরমেন্স আছে সেখানে আমি সেটা আপ করতে চাই। আর এর পিছনে যে সাপোর্টটা সেটা হচ্ছে আমার কোচ শিরিন সুলতানা।